আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি আমার নতুন ভিডিওতে। আজকের ভিডিও অনেক স্পেশাল, because আজকে আমাদের জার্মানিতে জাতীয় নির্বাচন হচ্ছে এবং জাতীয় নির্বাচন যেহেতু হচ্ছে, একটা উৎসবমুখর একটা এনভায়রনমেন্ট আশা করা যাচ্ছে। সো আমি একেবারে জানতাম না, আমি জাস্ট মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে গুগল থেকে একটা নোটিফিকেশন পেলাম যেখানে বলা হচ্ছিল যে আজকে জাতীয় নির্বাচন, তোমার নিয়ার বাই ভোট দিতে যাও বা এরকম কিছু একটা। সো যেহেতু এখানে নর্মালি বাংলাদেশের মতো এত প্রচার প্রচারণা হয় না, মানে হয়তো অন্যভাবে হয়, বাট আমাদের দেশে যেরকম অনেক ব্যানার, ফেস্টুন, অনেক পোস্টার থাকে, সেরকম কিছু এখানে নেই। সো আমরা নর্মাল যারা সিটিজেন না, তারা কিন্তু নর্মালি এখানে এটা জানা পসিবল হয়ে ওঠে না। সো আমি ভাবলাম যে ঠিক আছে যাই, আমি কখনোই জার্মান ভোটিং সিস্টেম এভাবে দেখি নাই বা আমি যাইনি। তো ভাবলাম যে ঠিক আছে যাই আজকে, যেহেতু ছুটির দিন আছে রবিবার, আমি যাই, সাথে আপনাদেরকেও নিয়ে দেখাই আসলে। সো যেই যা ভাবা সেই কাজ। আমি পরে ভাবলাম যে ঠিক আছে, আমার নিয়ার বাই যে ভোটিং মানে ভোট কেন্দ্র যেটা আছে সেটা গুগল করে বের করলাম, পরে আসলাম। আসার পরে যেটা মানে সবচেয়ে বেশি অবাক হয়েছি যে এখানে না আছে কোনো ব্যানার, না ফেস্টুন, না মাইকিং চলছে, না কিছুই না, ঠিক আছে। ইভেন অনেক মানুষের গ্যাদারিংও নাই। আমাদের দেশে যেটা হয়, অনেক প্রচুর পরিমাণ পুলিশ থাকে অথবা মানুষ অনেক থাকে এবং দেখা যায় যে অনেক পোস্টার, অনেক ব্যানার অলরেডি, মানে একদম অন্যরকম। আর মিনিমাম এক মাস আগে থেকে একটা যুদ্ধ যুদ্ধ ভাব চলে আসে। সো মানে এখানে কে কার সাথে প্রতিযোগিতা করছে, কে কে কার সাথে ভোট যুদ্ধে লড়াই করছে, এটাও বোঝা যাচ্ছে না। আর আমি যেখানে এসেছি, আমি যদি দেখাই, এই যে জায়গাটায়, এই জায়গাটায় যে মানুষজন ঢুকছে আস্তে আস্তে করে, লাইন অত বেশি না, মানুষ বেশি না, ইভেন অনেক বেশি সাংবাদিক না, যেটা বাংলাদেশে প্রচুর পরিমাণ সাংবাদিক গিজগিজ করে, খবর দেখাতে থাকে, লাইভ হতে থাকে। সো এই যে এখানে মানুষজন ঢুকতেছে আস্তে আস্তে করে। যদিও এই বিল্ডিংটা দেখে মনে হচ্ছে যে মানে কী হয় এরকম সাদা কাপড়ে মোড়ানো কেন, আসলে এটা কাজ চলতেছে কনস্ট্রাকশন সাইট হিসেবে, এইটাকে পুরো র্যাপ আপ করে রাখা হচ্ছে, বাট ভিতরে কিন্তু ভোট চলছে। সো ওই যে দেখা যাচ্ছে যে আস্তে আস্তে করে মানুষজন ঢুকছে, কেউ কেউ বাচ্চা কাচ্চা নিয়ে এসেছে, বাচ্চা কাচ্চা নিয়ে আসলো, বাচ্চা কাচ্চা কিন্তু এখানে ভোট দিতে পারে না। সো ভোট শুধুমাত্র যারা মানে প্রাপ্তবয়স্ক তারাই দিতে পারে। সো আমি দেখি আমি আরও কাছাকাছি যদি যেতে পারি তাহলে আরও দেখাবো। সো দেখি যেতে পারি কিনা। সো এই সেই জায়গা, সবাই আসছে যার যার মতো, কেউ বাচ্চা কাচ্চা নিয়ে এসেছে এবং কেউ কেউ একদম মানে উৎসব মুখরভাবে খুব ভোট পালন করছে। আমি যদি দেখাই জুম করে, বয়স্ক মানুষজন।
সো আমি যেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে যে বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু অনেকে দেখা যায় যে বয়স্ক মানুষ আছে বা মানে অসুস্থ মানুষ আছে, তারা কিন্তু ভোট দিতে যেতে পারে না, তাদের ভোটটা এভাবে মিস হয়ে যায়। কিন্তু এখানে একটা জিনিস দারুণ লেগেছে, আমি যখন গুগল করছিলাম তখন আরও জেনেছি যে এখানে যারা বয়স্ক আছে তারা চাইলেই তাদের ভোটটা লেটারের মাধ্যমে বা বাই পোস্ট দিতে পারবে এবং এখানে কোনো জালিয়াতি হবে না, কোনো ধরনের সমস্যা হবে না, সবাই মেনেও নেবে। সো এইটা খুবই ভালো যে যারা বয়স্ক আছে, অনেক বয়স্ক, হয়তো বুড়া মানুষ বা অসুস্থ, তারা কিন্তু চাইলে ভোটটা দিতে পারবে বাই পোস্টে এবং ওইটাও কাউন্ট হবে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সো অনেকটা কাছাকাছি চলে এসেছি। এই যে জায়গা, কোনো ব্যানার, ফেস্টুন, কোনো কিছুই নাই। এইটা মানে আসলে ইন্টারেস্টিং, because Bangladesh হলে এতক্ষণে মাইকের সাউন্ডে বা সাংবাদিকদের ইন্টারভিউর সাউন্ডে পাগল হয়ে যাওয়া লাগতো। আপনারা দিন শেষে সবাই সাকিব আল হাসানকে দোষ দেয়, সে কেন মানুষের গায়ে হাত তুলছে বা এরকম কিছু ভোট কেন্দ্রে এসে। আসলে এত গ্যাদারিং, এত মারামারির ভিতরে ওই আসলে টেম্পার ধরে রাখা কঠিন, তাই না? সো এখানে আমি কোনো মানে কাউকে দেখতেছি না, এজেন্ট বলেন বা কিছু, শুধু ভোটার দেখতেছি, ভোটার ঢুকতেছি ভিতরে, কোনো ধরনের পুলিশ নাই, কোনো সাংবাদিক নাই। তারপর দেখাই, একজন মা এসেছে তারা বাচ্চাকে নিয়ে। সো ব্যাপারটা যেহেতু ভোটের মতো অনেক সেন্সিটিভ একটা ব্যাপার, এই জন্য ভেতরে ঢোকা যাচ্ছে না, শুধুমাত্র যারা ভোট দেবে তারাই ঢুকবে আর কি। সো ওইভাবে যেহেতু দেখাতে পারি নাই, বাট পুরা শহরের মধ্যে কোথাও কোনো ব্যানার, ফেস্টুন বা কিছুই নাই, which is really amazing. এবং আমি জানি না আসলে আসলে ওরা এতটা সভ্য সভ্য দেশ, হয়তো এই জন্যই হয়তো মানে বেশি জিনিসটাকে নিয়ে আসল জায়গায় কাজ করে, কিন্তু এইটাকে এরকম যুদ্ধের পর্যায়ে নিয়ে যায় না, ঠিক আছে? সো তো আজকের মতো ভিডিও এতটুকুই, বেশি আর কিছু দেখানোর নাই। সো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। ফেসবুকে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিবেন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। সো দেখা হবে পরে কোনো ভিডিওতে। Till then take care and bye bye, আল্লাহ হাফেজ।